Hello everyone, good morning. দেখো বন্ধুরা, আজকের আমি রেডি হয়ে গেছি। তো আমি কোথায় যাচ্ছি তাতে দেখতে হলে তোমাদের পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, এখন আমি সকাল সকাল বেরিয়ে গেছি। দেখো মা পেছনে আসছে, হ্যাঁ, আর আমি আগে আগে হাঁটছি, মা আস্তে আস্তে হাঁটছে। যাই হোক, দেখো আমাদের বাড়ির কাছ থেকে আমি যাচ্ছি। এখন আমরা যাব মেট্রো স্টেশন। হ্যাঁ, ওখান থেকে আমরা যাব দক্ষিণেশ্বর মন্দির। হুম, তো এটাই দেখানোর জন্য তোমাদের পুরো দক্ষিণেশ্বর মন্দিরটা দেখাবো, প্লাস ওখান থেকে আদ্যাপীঠে যাব। তো পুরো ফুল ভিডিওটা দেখবে, আর কেউ একটু প্লিজ স্কিপ করো না। স্কিপ করলে কি বলতো, ভিডিওটা তোমরা বুঝতে পারবে না, তার জন্য তোমাদের পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। আর কি বলবো তোমাদের, তোমরা রেগুলার মানে সবারই ভিডিও দেখো, কমসে কম প্লিজ আমার ভিডিওটা দেখো। আমি তো রেগুলার ভিডিও ছাড়ি না। তো যাই হোক, দেখো মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই মা বসে রয়েছে পাশে, আর আমাদের সাথে মামিরা যাচ্ছে। এটা আমার একটা দিদা, মামির বাড়িতে থাকে। তো মামি, মামা, মেয়ে সবাই আছে, সবাই মিলে আমরা যাচ্ছি। দেখো মেট্রোর ভেতরে এই বসলাম এতক্ষণ বাদে, কারণ অনেকক্ষণ মানে দাঁড়িয়ে থাকতে থাকতে না পাটা ব্যথা হচ্ছিল। এটা যে সিনিয়র সিটিজেন, যাদের সিট, সিনিয়র সিটিজেনদের সিট ছিল, তো আমি বসে পড়েছিলাম, কেন ফাঁকা ছিল বলে বসেছিলাম, নাহলে দাঁড়িয়েছিলাম। তো দেখো অ্যাটলিস্ট আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মন্দির। এই দেখো, এইটা দেখতে পাচ্ছ তো, এখানে না প্রথমে এখন নিয়ম হয়ে গেছে, এখন না অনেকদিন আগের থেকে নিয়ম হয়ে গেছে, মানে ব্যাগ জমা দিতে হবে। দেখো লেখা আছে জুতো, ক্যামেরা, ব্যাগ, এগুলো সব জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। কেউ যদি দেয় তাও মানে যদি নিয়ে যায়, ওখানে গেটে পুরো সার্চিং করে, না হলে আবার সেই রিটার্ন দিতে হবে। আমি কি করেছিলাম জানো, মোবাইলে মানে ফোনটা কী করেছিলাম সুইচ অফ করে আমার মানে যে পেটে একটা ব্যাগ রেখে দিই না, ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। ওরা কি করেছে, ওখানে গিয়ে ওখানে গিয়েই আমার এ করে দিয়েছে, মানে মোবাইলটা সার্চিং করে ধরেছে যে ম্যাডাম মোবাইল যদি সুইচ অফ করেন তাও রাখা যাবে না, কিন্তু মোবাইলটা রেখে দিতে। আরে ইয়ার, আমি গেটের কাছে পৌঁছে গেছি জানো, পুরো মন্দিরের গেটের কাছে, তাও আমাকে ঢুকতে দেয়নি। আবার রিটার্ন এলাম, এসে আবার জুতো মানে ফোনটা রেখে গেলাম জানো, ফোনটা আর পাওয়ার ব্যাঙ্কটাও রাখতে হয়েছে। আর এই দিদাটা দেখতে পাচ্ছ, এই দিদাটা দৌড়ে দৌড়ে যাচ্ছে খালি পায়ে, দেখো। উনি এটা তো একটা কি হয়েছে বলো তো, এইটা না মানে <clears throat> প্রবলেমটা এটা হয়েছে, দিদা না জুতোটা না মানে আমাদের আমরা তো জুতো এখানে রেখে দিয়েছিলাম, তো দিদাটা না জুতোটা রাখেনি, মানে উনি মন্দিরে চলে গেছিলেন, জুতোটা ওই বাসটার কোনার মধ্যে রেখে দিয়েছিল।
এখন আসছে দিদা। দেখো জুতো পেয়েছে মহারানী, আসুন।
আর তারপর জুতো পাচ্ছে না, জুতো পাচ্ছে না বলছে, জুতো কোথায় জুতো কোথায়, কেন এখন তো ঢুকতে পারবে না। তারপরে গেট বন্ধ করে যে তিনটের মানে মধ্যে খুলবে, হ্যাঁ গেট পুরো দক্ষিণেশ্বর মন্দির বন্ধ করে দিয়ে গেট। তো আবার দিদাটাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে জুতোটা আবার ওই কোনটায় ছিল ওই ওনাকে বলে খুলে জুতোটা নিল। দেখো দিদাটা এখন কি খুশি, নাহলে ভাবছিলাম আমি খালি পায়ে যাব। আর একটা বন্ধুরা, তোমাদের আমি দক্ষিণেশ্বর মন্দিরের পুজোটা দেখাতে পারিনি, কারণ ওইখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো এটাইকুনি তোমাদের দেখাই দেখালাম, তো পুরোটাই দেখতে পারবে তুমি। হ্যাঁ এটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমরা এবারে বেরিয়ে গেছি ফুড, মানে বেরিয়ে গেছি মতলব আমাদের এর ভেতরেই ছিলাম, দক্ষিণেশ্বর মন্দিরের কাছে। ভেতরে একটা ফুড প্লাজা বলে একটা দোকান আছে। আর আগে তো যেরকম দোকানগুলো ছিল যে বেড়ার মতো দোকানগুলো যে খেতে দিত, হ্যাঁ খুব নোংরার মতো লাগতো। এখন দেখো কত সুন্দর মানে ফাইভ স্টার হোটেলের মতো একটা রেস্টুরেন্ট মতো লাগে করে দিয়েছে ওরা। এটা মন্দির থেকেই করেছে, সবাইকে একটা জায়গা করে দিয়ে, মামি মামা এই দিদাটা আর এটা মা আর এদিকে বোন, সবাই খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দিদা, এই দিদাটা কি জানো, এখানে দোকানের সামনে একটা জগন্নাথের মন মানে ফটো ছিল, মানে লাগানো, যেরকম কাচের মধ্যে লাগানো থাকে না ওরকম লাগানো ছিল। ওনা উনি যেই ঠাকুর দেখে সেই ঠাকুরকে নমস্কার করছে। আর উনি মা মনসার মানে এ ভক্ত, যেটা হচ্ছে আমাদের উনি মানে ওনাকে, উনি ঠিক আছে ওনাকে গুরুমা বলে ডাকেন। আর ঠিক আছে, এবার আমরা এখানে দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আমরা এখন অটোতেই আছি। তো আমরা যাচ্ছি এখন আদ্যাপীঠ। দেখো বসে পড়েছি, দেখতেই থাকো আদ্যাপীঠে পৌঁছে যাচ্ছি এখন। আমাদের এই অটো থেকে নিয়ে নামলাম, নেমে এখন যাচ্ছে আদ্যাপীঠ, মানে মোটামুটি সামনেই আছে, কাছাকাছি আছে। মাও পুজো করে নিয়েছে দেখো। আর এই দেখো আদ্যাপীঠে পৌঁছে গেছি। আজকের না আদ্যাপীঠে সেদিন পুজো ছিল, হ্যাঁ কিসের একটা শ্রীকৃষ্ণের মানে কোনো একটা পুজো ছিল, কোনো ঠাকুরের এ কী বলে আদ্যাপীঠের একটা পুজো ছিল। দেখো এই দেখো আর আমরা যখন গেছি না তখন না মন্দির বন্ধ হয়ে গেছে জানো তো, অ্যাটলিস্ট কী করবো বলো। দেখতে পাচ্ছ সবাই বসে রয়েছে। আর আমরা ভোগ খাবো কি, ভোগ খেতেও পারিনি কারণ সেদিন বন্ধ হয়ে গেছে পুরোপুরি। এই দেখো, এই যে স্বামীজি উনি আছেন না, ওনার প্রোগ্রাম ছিল কোনো কিছু। আর এখান থেকে মামি আর মা উঠেছে, ওখান থেকে আদ্যা মায়ের মানে এটা দেখা যাচ্ছে, মন্দিরটা দেখা যায়, দরজাটা বন্ধ, ওখানে বাইরে থেকে দাঁড়িয়ে উপর থেকে দাঁড়িয়ে নমস্কার করতে হবে। এটা আদ্যা মায়ের মন্দির। আর এখানে টিকিট কাটতে হবে, এই যে দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন করা রয়েছে, টিকিট কেটে ভোগের টিকিট কাটতে হবে, যেটা হচ্ছে ভোগ খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আর একটা মন্দির আছে আদ্যা মায়ের, এটাও দেখাবো, দেখতে থাকো। দেখো দেয়ালে ফুলে দেয়ালগুলোতে পুরো ঠাকুরের নাম লেখা রয়েছে। সত্যনারায়ণ মন্দির আছে এটা। এই দেখো দিদা কত নমস্কার করছে। দিদা দেখো বন্ধুরা, আমাদের আজকে তো পুজো দিতে পারলাম না আদ্যাপীঠে, তো কি করব, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো এমনি ঘুরে নিলাম, আদ্যা মায়ের দর্শনও পেলাম না, ঠিক আছে। ওই সত্যনারায়ণ মন্দির দেখলাম, তো মানে নমস্কার করে চলে এলাম। এসে এখন আমরা বাইরেই চলে যাচ্ছি, কেন ইভিনিং হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমরা যাবো বেলুড় মঠ। দক্ষিণেশ্বর থেকে বেরালাম, আদ্যাপীঠ গেলাম, আদ্যাপীঠ থেকে এখন যাচ্ছি আবার দক্ষিণেশ্বর নামতে হবে, নেমে ওখান থেকে আবার বেলুড় মঠে যাব। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ স্কিপ করো না। এই দেখো দেখতে পাচ্ছ এই যে গলিটা, যেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের গেটের পাশ দিয়ে যে গলিটা গেছে, যেটা এই দেখো এখন যেটা আমাদের কী বল লঞ্চ ঘাট দেখতে পাচ্ছ, টিকিট এগারো টাকা করে পার হেড। এবারে মামা টিকিট কাটতে গেছে, টিকিট কাটছে, এই তো দেখো। আর আমরা দাঁড়িয়ে রয়েছি। মা তো কোনোদিন বেরায় না কোথাও ঘুরতে, কাজ কাজ নিয়ে উনি ব্যস্তই থাকে। তাই মামি অনেক বলে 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 নিয়ে যাচ্ছে, মামা মামি বলেছে, তাই হয়তো রেডি রেডি হয়েছে। তাই যাই একটু ঘুরে আসি, ভালো লাগবে বললাম। তো যাই হোক ভালো লাগছে, মা বেরাচ্ছে, ঘুরতে বেরাচ্ছে।
তো মারও মনটা একটু ভালো লাগছে, সারাক্ষণ বাড়িতে থাকে, কাজকর্ম করে, ওনার ভালো লাগে না। তো ভিডিওতে দেখো আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। টিকিটটা দেখাতে হয়, টিকিটটা আবার রাখতে হয় জানো তো, ছিঁড়ে ফেললে বা কোনো কিছু এ হলে না প্রবলেম হয়ে যায়। কারণ ওখানে গিয়ে না টিকিট দেখাতে হয়, যেখানে মানে ধরো বেলুড় মঠে পৌঁছালাম সেখানে টিকিট দেখাতে হয় জানো। তার জন্য যারা যারা টিকিট কাটবে টিকিটটাকে যত্ন করে রেখে দেবে, মানে ওদের দেখিয়ে প্রথমে ঢোকার সময়, লঞ্চ ঘাটে ঢোকার সময় দেখাবে, দেখিয়ে টিকিটটাকে রেখে দেবে পকেটে, না হলে প্রবলেম ফেসে যাবে। এই দেখো মা কত খুশি, দেখেছো? মা দেখ এইসবে কোনোদিন আসেনি না ঘুরতে ঘুরতে। এই বালির ব্রিজটাকে মা বলছে এই হুগলি ব্রিজ, বুঝতে পারিনি না, জানে না তো। তো মাকে বললাম এটা বালির ব্রিজ আছে, ট্রেন চলে এখান থেকে, বাস গাড়ি সব চলে। আর এটা নতুন একটা এ করেছে দেখো, ওই পাশেও একটা ব্রিজ করেছে এরকম নতুন। এই দেখো আগের জানো তো আগের যে লঞ্চটা ছিল কি ভিড় ছিল মামা, কি ভয় লাগছিল, মনে হচ্ছে যদি কিছু হয়ে যায়, যদি এত ভিড় ছিল, মানে পা রাখার জায়গা ছিল না জানো। তার মধ্যে মাকে ঠেলে ঠেলে, মানে উনি বলছে, একটা বউ মহিলা ছিল, বলছে আসুন আসুন বলে উঠে নিচ্ছিল, আমি তারপর নামিয়ে দিলাম, যে না না একদম পা রাখার জায়গা নেই, আর একটা বয়স্ক মানুষ না। তো যাই হোক, ওখানে লঞ্চ ঘাটে দেখুন নেমে গেছি, বেলুড় মঠে নেমেছি। নেমে মামা বলে চা খাবি? আমি বললাম না না চা খাবো না। মা বলছিল চা খা, তা দিচ্ছিল, আমি নিলাম, না না করলাম। যাক মা খাচ্ছে, ক চা খাচ্ছে। এই দেখো আমার বেলুড় মঠের এদিকে রওনা হয়েছে। এদিকে একটা মসজিদ আছে খুব ভালো গো, ওখানে গেলে মসজিদে একটু প্রণাম করে হুম প্রে করে গেলে ভালো। আর এটা দেখো বেলুড় মঠে ঢুকছি গেটের কাছে, দেখতেই পাচ্ছ ভালো লাগছে। মানে একটা ফ্যামিলির সাথে গেলে না খুব ভালো লাগে জানো তো। সবসময় তো বন্ধুবান্ধবরা যায়, একলে যায়, আর ফ্যামিলির সাথে গেল যাওয়ার মজাটা একটা আলাদা ব্যাপার। দেখো মা যাচ্ছে, এই তো বেলুড় মঠ, সব ঘুরে আসছে। আর মামা বলছে দেখ আমরা বসে রয়েছি, মানে তোরা যা আমি বসে রয়েছি। তা তো জুতো ফুতো খুলে গেলাম, মামার কাছে রেখে দিয়ে গেলাম।
কি সুন্দর জায়গা দেখো বেলুড় মঠটা, গেলেই কত মনে মন শান্তি হয়ে যায় বেলুড় মঠে, মানে কি বলবো তো, আমার তো খুব ভালো লাগে। আমার যতবার যাই বেলুড় মঠে মানে একটা শান্তির জায়গা জানো তো, একটা তীর্থস্থান মানে হচ্ছে শান্তি। আমরা তো অনেক কিছু পাপ মানে করি তাই না, কত কিছু পাপ করি, কত লোকের মনে আঘাত দিয়ে কথা বলি, কত মনে কিছু, যাই হোক কোনো কিছুতে মানুষের আঘাত লেগে যায়, কত মানুষের কষ্ট হয়, কিন্তু আমরা তাদেরকে মনের দুঃখ দিয়ে থাকি না। তো এই এর জন্য আমাদের মনটাও শান্তি দরকার। আমরা অনেক অশান্তিতে ভুগি, তো আমরা শান্তির জন্য কিছু কিছু তীর্থস্থানে গেলে আমাদের মনটাও শান্তি হয়। আর ওখানে গিয়ে একটু প্রে করো, প্রার্থনায় বসো, চুপচাপ বসে থাকো, ঠাকুরের নাম করো চোখ বন্ধ করে, তোমার মনটা এমনিতেই শান্ত হয়ে যাবে, খুব ভালো লাগে। তো আমরা এই ইভিনিং হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, রওনা দিচ্ছি বাড়ির দিকে। দেখো লাইট জ্বলছে, কি সুন্দর ইভিনিং টাইমটা এত সুন্দর লাগে, লাইট ফাইট জ্বলে তো খুব সুন্দর লাগে। আর চারিদিকে গাছ, মানে কি সুন্দর ফুলের গাছ, খুব ভালো লাগে। আর এখানেও মানে বেলুড় মঠও খাওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু এটা সকালে এসে নাকি টিকিট ফিকিট কাটতে হয়, কিছু একটা সিস্টেম আছে, আমি কোনোদিন যাইনি বা প্রোগ্রামটাই ব্লগটাই পুরো শেষ হয়ে গেছে।
চলো বন্ধুরা, এবারে আমার পুরো
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো, ঠিক আছে, সেটা আমার কমেন্টে জানাবে। আর যাদের যাদের ভালো লেগেছে তারা প্লিজ একটু কমেন্ট করো। Bye, tata, thank you.